Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল আমি আজকে চা খেয়ে নিয়েছি আর আমি ভিডিওটা শুরু করছি নটা দশ পনেরো মতন হয়ে গেছে। আমি একটু ছাদে উঠেছিলাম, তাই ভাবলাম একটু ইন্ট্রোটাও দিয়ে দিই, তাই দিয়ে দিলাম। আর আজকে আমি একটু কাঁথিও যাবো, টুকিটাকি কাজ আছে, তেমনি আমি পার্লারে যাব। তোমরা হয়তো ভাবছো আমি এত ঘন ঘন পার্লারে কেন যাচ্ছি, কিন্তু নয়, আমি কিন্তু ঘন ঘন পার্লারে যাই না, মাসে একবার কি দেড় মাসে একবার করে যাই। আর তো আমার সেই স্পায়ের ভিডিওটা আগেই ব্লগে বলেছিলাম যে কিছু প্রবলেমের জন্য ডিলিট হয়ে গেছিলো বলে তাই দিয়েছি, কিন্তু সেটা অলরেডি মানে দেখতে গেলে দেড় মাস মতন হয়ে যাচ্ছে, মানে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আর আমি যেহেতু বোটক্স ট্রিটমেন্ট করেছি ওই জন্য না আমাদের আমাকে মান্থলি একটা স্পা করতে হতো, বাট আমি কিন্তু মেনটেন করি না, মানে একদম যে টাইম টু টাইম এক মাস হয়ে গেছে আমি স্পা করব সেরকম কিন্তু আমার হয়ে ওঠে না। তো যাই হোক, এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে তো আমার হেয়ার ফল হয়, বর্ষাকালে আর শীতকালে আমার দুইবার হেয়ার ফল হবেই মাস্ট। তো যাই হোক, এখন বর্ষাকাল আর মাথায় টুকিটাকি বর্ষার জল পড়ছে, মানে বৃষ্টির জল পড়ছে, তাই হয়তো আমার হেয়ার ফলটা হচ্ছে। তাই ভাবলাম আমাকে একটু পার্লারে গিয়ে স্পাটা করে আসতে হবে, তাই পার্লারে আমাকে যেতে হবে। তেমনি আমার টুকিটাকি কাজগুলো আছে ওইগুলোও করে নিব। তো ছাদে আবার শ্যাওলা হয়ে গেছে, জল টল জমে, ওটা আবার ঠিক হয়ে যাবে, পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, চলো এরপরে নিচে যাই, নিচে গিয়ে টুকিটাকি কাজ সেরে নিই, তারপরে যাই। তো সঙ্গে থেকে দেখতে থাকো। আমি তো নিচেই যাচ্ছিলাম, হঠাৎ করে লক্ষ্য পড়লো ওই যে ল্যাম্প পোস্টটা দেখতে পাচ্ছ, ওইখানে না লাইটটা প্রায় আড়াই থেকে তিন মাস মতন হয়ে গেছে, কেটে গেছে। তাই আজকে দেখো এই লাগাতে এসছে। আর মিউনিসিপ্যালিটিতে অনেক কিছু জমা দিতে হয়, তারপরে এই লাইটগুলো দেয়, এগুলো তো অনেক ভালো কোয়ালিটির লাইট। তো যাই হোক, চলো অনেকদিন বাদে এই লাইটটা টাঙাচ্ছে, ভীষণই ভালো লাগছে, নাহলে ঘরের সামনে পুরো অন্ধকার হয়ে থাকে। আর আমার বাড়ির সামনেই লাইটটা সারাক্ষণ জ্বালিয়ে রাখে। এরপর আমি নিচে নেমে এসেছি, দেখতে পাচ্ছি যে ওটস, ওটসে আমি কলা, দই, কাজু দিয়েছি আর দিচ্ছি পিনাট বাটার। আর পিনাট বাটারের কালারটা দেখেছো প্রায় গোবরের মতন দেখতে লাগছে। তো দাদা বলছে কিন্তু ভীষণ টেস্ট পিনাট বাটারটা। তো যাই হোক, এই কটা দিয়ে আমি দাদাকে ওটসটা দিয়ে দিব। তারপর বাড়িতে একটু কী কী রান্না হবে একটু দিদিদের বলে দিলে ওরা কেটে রাখবে, যেহেতু আমি কাঁথি যাবো, কাঁথিতে কাজ আছে, তো এগুলো না বললেও হবে না।
তো যাই হোক, আমার দেখো রেডি হয়ে গেছে একদম ওটসটা। এরপরে দেখো দাদা এই যে আজকে সামান্য সবজি পাঠিয়ে দিয়েছে, তার মধ্যে চাল কুমড়ো আছে, ঝিঙে আছে আর লঙ্কা আছে। তো এগুলো একটু বার করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর কাঁথিতে না রোজ রোজ টাটকা টাটকা সবজি উঠে, দাদা যখনই দেখতে পাই এইসব জিনিস কিন্তু আগেই কিনে নেয়। তো মাছের মধ্যে আজকে এসছে এই যে ছোটো ছোটো দুটো ইলিশ আর এইখানে রুলি মাছ, তো যেটা তোমরা আমুদি মাছ বলে থাকো। তো এই মাছ দুটো এসছে। তো এগুলো আমি কাটাকুটি করে দিদিকে বলে এলাম কী কী রান্না হবে। তারপরে এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু রোদ, হালকা রোদ বেরিয়েছে, তাই ভীষণই ভালো লাগছে। বৃষ্টিটা মোটামুটি বন্ধ হয়েছে আর প্রচুর গরম লাগছে। তো যাই হোক, টোটো ধরে আমি কাঠে সমস্ত কাজ সেরে এই যে পার্লারে চলে এসেছি। পার্লারে প্রায় ভিড় ছিল আজকে, আধ ঘন্টা মতন বসার পরে আমার চান্স এলো। তো দেন দেখো দুজন মিলে আমার মোটামুটি করে আমার স্পায়ের যা যা লাগে সব কিছু করে কমপ্লিট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমার পুরো কমপ্লিট। এরপর আমার মানে এরপরে আমাকে বাড়ি যেতে হবে, আমার সব কাজ কমপ্লিট। সো ফ্রেন্ডস, ফাইনালি আমার স্পা করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে বাড়ি যাব, তো দেখতে থাকো। তো বাড়ি আসার পথে কী নিব কী নিব, শেষমেশ এই যে গরম গরম সন্তু সুইটসের সিঙ্গারা বসছিল, মানে সিঙ্গারা ছিল, ওই সিঙ্গারা সাথেই দেখো এই যে হালকা মিষ্টি, ওই দুটো মিষ্টি নিয়ে চলে এসেছি। তেমনি বাড়িও যখন এসেছি দুপুরের মেনুটা কমপ্লিট হয়ে গেছে। তো কী কী হয়েছে ওটা তোমাদের একটুখানি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পুঁই ডাঁটা ইলিশ মাছের তেল দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে টকও হয়েছে। আমার পুঁই ডাঁটার চচ্চড়ি না ইলিশ মাছের তেল দিয়ে খেতে ভালো লাগে। আবার ইলিশ মাছের মাথা দিয়ে দেখো এই যে ফুলকপি দিয়ে একটা কষা কষা টাইপের হয়েছে। এই ফুলকপি অনেক দিন বাদে এসছে। আর হয়েছে আজকে আলু বেগুন দিয়ে, কচু থাকলে ভালো হতো, কচু নেই, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের একটা সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল হয়েছে। তো এখন যেহেতু ইলিশ মাছের সিজন, ছোটো হোক বড় হোক মোটামুটি করে বাড়িতে আসছে। তো এরপরে আমি খাওয়া দাওয়া করে নিব, কারণ প্রচণ্ড খিদেও লাগছে। তো এখন কিন্তু অলরেডি সাড়ে তিনটা বেজে গেছে, আমাদের খেতে বসতে প্রায় চারটা বেজে যাবে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া করার পরে হঠাৎ বাঙ্কিদি খবর দিল আমাকে যে এখানে কসমেটিক্স জিনিস এসছে। তো বৌদিদের আমি একটা আবদার করেছি, মানে prank টাইপের, ওরা কি বলছে খালি শোনো। আমি বলেছি সবাইকে কিন্তু কিছু কিনে দিতে হবে।
ভিডিও করলো, এটাই তো কাজে।
সো ফ্রেন্ডস, এখানে যতগুলো বৌদি আছে আমাকে একটা একটা গিফট কিনে দিবে বলছে। ও সেইটা কি গো?
তাকে বি ডাকি লিছে।
তো আমাকে এতগুলো বৌদি সব একটা একটা করে গিফট এনে দিবে বলছে।
বুঝলি যে ফোনটা
তো আমার ঘরে বৌদি শুনে না শোনার ভান করে এই যে দেখো বেঁকে বেঁকে চলে গেল।
এই বাঙ্কে।
তুমি কি তুমি কি আনে দিব গো? আরে তুমি কি আনে দিব গো? কি আনে দিব?
কাজল লো তো চোখে পড়লো। আইলা আইলা
আর তুমি তুমি কি আনি দেবো গো?
আমি চোকালো
ভিডিও করে
চোকার। আচ্ছা চোকার। হ্যাঁ পর্যন্ত ঘরে বৌদি কি আনি দেবো?
সোনার হার তোমার যেটা ইচ্ছা লিলা তো তারপরে দেখি।
না
আমি কিন্তু সব হারটা যদি লয় তাহলে
ওইটা আনি দিব।
যেটা লিব।
দিব দেখি।
এই এই দুলটা এটা কি স্টাম্পেল তোমার স্টাম্প চেন আবার ঝুম।
তো ফ্রেন্ডস শুনতে পাচ্ছ যে প্রত্যেকটা বৌদি কিন্তু কিছু না কিছু আমাকে কিনে দিবে বলছে। তো সত্যি কথা বলতে দেখো এরা ভালোবাসে বলে তাই দেখো মন খুলে বলছে তুমি যা খুশি নিতে পারো। সত্যি আমার এটাই ভালো লাগলো যে এই যে মন খুলে বলছে কিনে দিবে, কেউ নাও বলেনি, এটার জন্য সত্যি আমার ভীষণই গর্ব হচ্ছে। তো চলো, যারা ভালোবাসে সত্যি তারা অন্ধের মতনই ভালোবাসে, আমিও কিন্তু ভালোবাসি সবাইকে। তো যাই হোক, এই কসমেটিক্স জিনিস বিক্রি করতে এসে আরেকজন তো বিক্রি করতে এসছে বালতি টালতি নিয়ে। তো আমি মোটামুটি আমি একটা দুল নিয়েছি, বাকি দিয়ে হারবার নিয়েছে, আমি কারোর কাছ থেকেই নিইনি, আমি জাস্ট মজা করছিলাম সবার সাথে। তো দেখতে পাচ্ছ এতজন বৌদি মিলে চেপে গেছে, প্রত্যেকে কিন্তু কিছু না কিছু নিচ্ছে। সো ফ্রেন্ডস ফাইনালি আমি এই দুলটা নিয়েছি, আর বাকি দুটোই হেয়ারব্যান্ড নিয়েছে। তো চলো এবার পেটে হাত বুলাবে, খুব খিদা পেয়েছে বলো,
একটা টাকা দিয়ে না খুব খিদে খুব খিদে পেয়েছে।
পেটে বল বলো দুদিন কিছু খাইনি এইটুকু বল। আবার আমার দিকে তাকাও, একটা আমার দিকে তাকাও, এই একটা টাকা দিয়ে না খুব খিদে পেয়েছে। ফ্রেন্ডস কুচু তো অনেকটা ছোট, একটু লজ্জা লাগছে, এদিকে ছেলে মেয়ে সেজেছে, তারপরে এই যে সে যাচ্ছে ঘুরে ঘুরে দেখছে, হ্যাঁ মানে অনেকটা কষ্ট করে ওকে বলাতে হচ্ছে। এই যে দেখো ও খুব লজ্জা পাচ্ছে বলে এদিক ওদিক করে তাকাচ্ছে। এবার দেখো আস্তে করে একটু, বাবা লাগছে গো জোরে। সো ফ্রেন্ডস আমি যখন বলছি যে আমার একটু কাঁধে হাত দিয়ে একটু নাড়াচাড়া দিতে, তখন ও আমার গলাটাকে জেঁকে ধরছে যাতে লাগে আমার, মানে এত বদমাইশি করছে। তো যাই হোক অনেক কষ্ট করে আমাকে ভিডিওটা শ্যুট করাতে হয়েছে, ও তো বাচ্চা। তো তোমাদের এই জীবন্ত মা কালীর মানে শ্যামা সুন্দরীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।